হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এলাম আজকে কচু শাকের রেসিপি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখো মাছের মাথাটা এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব কালো জিরে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কচুর শাক। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এরপরে একে একে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এক্সট্রা করে আমি কোনো জল দেবো না, যতটা জল আছে ওটাই সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো কিছুক্ষণ পরে ফিরে এসেছি, সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো মাছের মাথাটা। অপেক্ষা করবো ঝোলটা টানা পর্যন্ত। একটু ঝোল ঝোল বেরিয়েছে, এটা টানা পর্যন্ত, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখো কচু শাকটা পুরো রান্না কমপ্লিট, ঝোল ঝোল পুরো টেনে গেছে। এবার নামিয়ে দেবো। কচুর শাকের ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।